হাই, আমি সৌভিক। এই ভিডিওতে মির্জা পার্ট 1 জোকার এই বাংলা সিনেমাটার রিভিউ করব এবং একই সাথে বাংলার একটা সোকল্ড পপুলার নিউজ পেপার যারা এই ছবিটার রিভিউ করেছে, মানে সেটাকে রিভিউ না বলে একটা নোংরামি, একটা পার্সোনাল এজেন্ডা বলাই বেটার, তার একটা রিপ্লাই আমি এই ভিডিওতে সবার শেষে দেব। প্রথমে ছবির রিভিউ, ছবিটা আমার কাছে ওভারঅল লেভেলে কীরকম লাগলো। তো মির্জা পার্ট 1 জোকার এই ছবিতে ফিচার করেছেন অঙ্কুশ হাজরা, সঙ্গে রয়েছেন ঐন্দ্রিলা, ঋষি কৌশিক, কৌশিক গাঙ্গুলি, শান্তিলাল মুখার্জি, একটা ছোট্ট সিনে কাঞ্চন মল্লিক সহ আরও অনেকে। ছবির গল্প সম্বন্ধে আমি বিশেষ কিছুই বলবো না। ট্রেলার বা টিজার দেখে তোমরা গল্প সম্বন্ধে যতটুকু আইডিয়া করতে পেরেছো সেই আইডিয়া নিয়ে তোমরা নিকটবর্তী সিনেমা হলে যাও এবং বাকি ছবিটা উপভোগ করো। ছবির রান টাইম হচ্ছে 2 ঘন্টা 45 মিনিট। ভালো দিক আছে, খারাপ দিক কী আছে? আমার কাছে এই ছবির জন্য বেশ কিছু পজিটিভ দিক আছে এবং বেশ কিছু নেগেটিভ দিকও রয়েছে। পজিটিভ দিক হচ্ছে ছবির গল্পটা কিন্তু ইটসেলফ বেশ ভালো। গল্পে সেভাবে নতুনত্ব বা অভিনবত্ব হয়তো নেই, তবে সেটা না থাকলেও গল্পটা কিন্তু ইটসেলফ বেশ ভালো একটা গল্প অন পেপার ওয়ার্ক। এটা ছবির মধ্যে প্রথম পজিটিভ দিক। দ্বিতীয় পজিটিভ দিক হচ্ছে ছবির ফার্স্ট হাফ বেশ ভালো, বেশ এনগেজিং, বেশ টান টান এবং তার সাথে ছবির মধ্যে যে ইন্টারভেল পয়েন্টটা সেটা কিন্তু আমার জন্য বেশ ভালোভাবে ওয়ার্ক করেছে। ছবিতে কিছু টুইস্ট অ্যান্ড টার্নস রয়েছে। যেহেতু মির্জা ক্যারেক্টারটা একটা প্রচণ্ড আনপ্রেডিক্টেবল ক্যারেক্টার, সেই জন্যে এখানে কিছু টুইস্ট টার্নস রাখা হয়েছে। এটা কিন্তু অবশ্যই বেশ ভালো, সেটা আমার জন্য যথেষ্ট আনপ্রেডিক্টেবল মনে হয়, সেটা আমার জন্য যথেষ্ট ভালোভাবে ওয়ার্ক করেছে। ছবির মধ্যে কিছু সলিড মাস মোমেন্ট আছে যেগুলো অবশ্যই প্রশংসার দাবি রাখে এবং ছবিতে অ্যাকশন সিকোয়েন্স অবশ্যই বেশ ভালো, সেগুলো ওয়েল ডান, সেগুলো ওয়েল কোরিওগ্রাফ, সেখানে ক্যামেরার কাজ বলি, সেখানে বিজিএম বলি, overall cinematography, making, world building সেগুলো অবশ্যই বেশ ভালো। ছবির মধ্যে চরিত্রায়ন বেশ ভালো, ক্যাটফুলভাবে লেখা হয়েছে। ছবিতে শুধুমাত্র যে মাস মোমেন্ট বা শুধুমাত্র যে অ্যাকশন সেটা আমি একদমই বলবো না, এর পাশাপাশি ছবিতে প্রতিটা মাস মোমেন্ট বা প্রতিটা অ্যাকশানের আগে একটা কিন্তু বিল্ড আপ আমরা দেখতে কিন্তু অবশ্যই প্রশংসার দাবি রাখে। ছবির মধ্যে ড্রামা এবং ইমোশন আমার জন্য বেশ ভালোভাবে ওয়ার্ক করেছে। ছবিতে প্রত্যেকের পারফরমেন্স এখানে বেশ ভালো, দেখবার মতো। অঙ্কুশকে আমার বেশ ভালো লেগেছে, ঐন্দ্রিলার কাছে বেশ ভালো, ঐন্দ্রিলাকে অ্যাকশন করে দেখে বেশ ভালো লাগে, বেশ মজা লাগে। এর পাশাপাশি কৌশিক গাঙ্গুলি ভদ্রলোক ফাটিয়ে কাজ করেছেন, তাকে এখানে আমরা একটা নতুন ইমেজে নতুন অবতার দেখতে দেখে মজা লাগে। ঋষি কৌশিককে খুব ভালো লাগে, বেশ ভালো কাজ করেছেন তিনি। এবং শান্তিবাবু এবং কাঞ্চনবাবু তাদেরকেও কিন্তু বেশ ভালো লাগে তাদের রেসপেক্টিভ চরিত্রে। ছবির মধ্যে গান এবং গানের ব্যবহার আমার জন্য ডিসেন্ট ওয়েতে ওয়ার্ক করেছে, সেগুলো বেশ ভালোই, খুব মানে সেরকম কিছু বিশাল কিছু নয়, আবার সেগুলো খারাপ সেটা আমি বলবো না আর কি। এবং অঙ্কুশ ঐন্দ্রিলার মধ্যে কেমিস্ট্রি কিন্তু ভালো ওয়ার্ক করেছে। এবং একটা মেনস্ট্রিম ছবির মধ্যে যা যা এলিমেন্ট পড়েছে সেগুলো কিন্তু সব কিছু ছবির মধ্যে রাখা হয়েছে। যেমন অঙ্কুশের মাল্টিপল এন্ট্রি শট, শুধুমাত্র অঙ্কুশ বলে নয়, এখানে কিন্তু কৌশিক গাঙ্গুলি কিন্তু এন্ট্রি ডিজাইন করেছে, কিন্তু অবশ্যই দেখতে ভালো হয়েছে। ছবির মধ্যে আমার কাছে পার্সোনালি সবথেকে ভালো লেগেছে কৌশিক গাঙ্গুলি, ভদ্রলোক এখানে একদম ফাটিয়ে কাজ করেছেন। এই হলো ছবির মধ্যে আমার কাছে কী কী দিক কিছু পজিটিভ লাগলো। এবারে আমি মুভ করে ছবিতে আমার কাছে কী কী দিক নেগেটিভ লাগলো। নেগেটিভ হচ্ছে ছবির ফার্স্ট হাফ যেরকম বেশ ভালো, বেশ স্ট্রং, এনগেজিং, টান টান, ছবির সেকেন্ড হাফ আমার কাছে অপেক্ষাকৃত দুর্বল বলে মনে হয়েছে। যেখান থেকে মির্জার ব্যাকস্টোরিটা আসছে সেটা কোথাও গিয়ে আমার একটু ক্লিশে বলে মনে হয়েছে, এটা আমার জন্য খুব একটা ওয়ার্ক করেনি। দ্বিতীয় হচ্ছে যে ছবির রান টাইম অনেকটা বড় হয়ে গেছে, ছবির সেকেন্ড হাফ ছবিটাকে আরও ছোটো করা যেতে পারতো এবং কিছুটা ছবির ফার্স্ট ছবিটা কিন্তু ছোটো করা যেতে পারতো, ছবিটা কিন্তু ওভারঅল লেভেলে অনেকটা কিন্তু ট্রিম করে যেতে ছবিটা অনেকটা ছোটো হতে পারতো, এটা আমার মনে হয়েছে। নেক্সট হচ্ছে ছবির মধ্যে বিজিএমের অত্যাধিক ব্যবহার। এই এ হে এই মিউজিকটা, এটা মানে একটা খুব রিপিটেড লাগে শুনতে, এটা এত বিজিএম ব্যবহার না রাখলেও পারতো, এটা একটা মনে হয়েছে। নেক্সট হচ্ছে যেটা মনে হচ্ছে যে ঐন্দ্রিলা এই যে অ্যাকশান করছে, তাকে অ্যাকশান দেখে ভালো লেগেছে, মজা লেগেছে, কিন্তু যখন সে অ্যাকশানটা করছে সেটা না একটা ভালো টুইস্টে আসতে পারতো, বাট সেটাকে না ট্রেলারে যখন দেখিয়ে দেওয়া হয়েছে সেই সিনটা দেখে না মানে শুরুতে মজা লাগে না। হ্যাঁ, যখন সে অ্যাকশান করছে তখন কিন্তু মজাটা আসছে, কিন্তু যদি ট্রেলারে যে না দেখাতো ওই সিনটাকে তাহলে কিন্তু সেই অ্যাকশানটা কিন্তু আরও ভালোভাবে কিন্তু ওয়ার্ক করতো বা সেটাকে একটা টুইস্ট হয়ে কিন্তু কাজে লাগানো যেতে পারতো। তো ওভারঅল আমি বলবো যে কিছু খামতি থাকা সত্ত্বেও মির্জা এই ছবিটা আমার জন্য ভালোভাবেই ওয়ার্ক করেছে। এই ছবিটা আমার কাছে খুব এক্সট্রা অর্ডিনারি সিনেমা বলে মনে হয়নি, তবে ডেফিনেটলি অঙ্কুশ তার নিজের প্রোডাকশনের সিনেমা এটা, সে একটা খুব অনেস্ট এবং একটা খুব ব্রেভ অ্যাটেম্প, সেটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। আমি সবাইকে এটাই বলবো যে ছবিটা তোমাদের কাছে ভালো লাগুক, খারাপ লাগুক, মোটামুটি যেরকমই লাগুক না কেন, তোমরা ছবিটা একবার হলে গিয়ে দেখো এবং তারপরে ছবিটা নিয়ে তোমরা কথা বলো, কিন্তু ছবিটা তোমরা একবার হলে গিয়ে তোমরা দেখো, তারপরে প্রশংসা সমালোচনা সেটা তোমরা তোমাদের মতো করে করবে। আমার ছবিটা ওভারঅল ভালোই লেগেছে, মন্দ লাগেনি। আমি ছবিটা ওভারঅল এমনি এনজয় করেছি আর ছবিটা ভালো লেগেছে। সব মিলিয়ে মির্জা পার্ট 1 জোকার এই ছবিটাকে আমি দেব 7.5 আউট অফ 10। এই ছিল আমার রিভিউ মির্জা ছবিটাকে নিয়ে। এবারে আমি আসব যে বাংলার একটা so called popular news paper তারা এই ছবিটা নিয়ে কী কী বলেছে, মানে আমার কিছু পয়েন্ট আছে, কিছু কাউন্টার লজিক সেটা আমি ভিডিওতে এখানে তুলে ধরার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে, মানে রিভিউয়ের উদ্দেশ্যে আমি বলতে চাই যে যিনি এই রিভিউটা লিখেছেন তার কমার্শিয়াল সিনেমা সম্বন্ধে কোনো সেন্সিবিলিটি নেই। তাহলে সেক্ষেত্রে সেই রিভিউয়ারকে দিয়ে কেন এই রিভিউটা লেখানো হলো বা সেই রিভিউয়ার কেন ছবিটা দেখতে গেলেন? তার কারণ হচ্ছে, রিভিউ মানে হচ্ছে যে একটা ছবির মধ্যে আমার কাছে কি কি ভালো দিক লেগেছে, কি কি খারাপ দিক লেগেছে সেটা যুক্তি সহকারে তুলে ধরা। কিন্তু যখনই আমি একটা ছবি দেখতে ঢোকার আগে একটা মাইন্ডসেট বা একটা এজেন্ডা নিয়ে ঢুকছি যে আচ্ছা এটা তো কমার্শিয়াল ছবি, তার মানে এটা বাজেই হবে, তখন সেটা না রিভিউ থাকে না, তখন সেটা না একটা পার্সোনাল এজেন্ডা হয়ে যায়। এবং যখনই আমি একটা মাইন্ডসেট বা একটা এজেন্ডা নিয়ে ঢুকছি তখন সেখানে না একটা বায়াসনেস কাজ করে, আর বায়াসনেস কাজ করলে সেখানে কোনো নিরপেক্ষ থাকে না। রিভিউ করার ক্ষেত্রে বা ফিল্ম ক্রিটিসিজমের ক্ষেত্রে না নিরপেক্ষতা বজায় রাখাটা কিন্তু খুব জরুরি। এটা গেল একটা পয়েন্ট। দ্বিতীয় হচ্ছে যে সেই রিভিউয়ের মধ্যে সত্যজিৎ রায়, জনঅরণ্য, সীমাবদ্ধ এই সমস্ত ছবির রেফারেন্স টানা হয়েছে। মির্জা একটা জোনের সিনেমা এবং সত্যজিৎ রায় এগুলো আরেকজনের সিনেমা। এই রেফারেন্স কী করে আসে আমার সত্যি জানা নেই। মানে আমি একটা উদাহরণ দিয়ে বলছি, আজকে আমি বিক্রম দেখতে বসে বা লিও দেখতে বসে আমি কখনোই সেখানে মণিরত্নমের রোজা বা অঞ্জলি হিসেবে রেফারেন্স টেনে আনবো না, কারণ রোজা বা অঞ্জলি একটা জোনের সিনেমা এবং বিক্রম বা লিও বা ক্যাথি আরেকজনের সিনেমা। আচ্ছা, এটা গেল আরেকটা দিক। এগুলো হচ্ছে পুরোপুরি আতলামি, রিভিউর নামে আতলামি। আচ্ছা, নেক্সট হচ্ছে বলা হয়েছে যে অঙ্কুশ বলা হয়েছে গরিব এসআরকে, তাকে দেখে মানে রিভিউর অঙ্কুশকে দেখে হাসি পাচ্ছে, মানে সিরিয়াসলি সিরিয়াসলি। আচ্ছা, অঙ্কুশকে কোন অ্যাঙ্গেল থেকে গরিবের এসআরকে লাগলো তার, এটা হচ্ছে আমার প্রশ্ন। আচ্ছা, আমার মনে হয় তিনি দেখার সময় রাইস ছবিটার কথা ভাবছিলেন। আচ্ছা, রাইজে শাহরুখ খান চশমা পরেছিল, তার দাড়ি ছিল। আচ্ছা, তার মানে চশমা পরলেই আর দাড়ি থাকলেই সে গরিবের এসআরকে। তাহলে তো আমিও তো চশমা পরছি, আমারও তো মুখে হালকা দাঁড়িয়ে আছে, তাহলে আমাকে এখন গরিবের এসআরকে বলতে হয়? মানে চশমা পরলেই আর মুখে দাঁড়িয়ে থাকলেই সে তার মানে গরিবের এসআরকে। কি অদ্ভুত লজিক। আচ্ছা, এই রিভিউয়ার লিখছেন যে কৌশিক গাঙ্গুলিকে দেখে তিনি যেভাবে বিরিয়ানি খাচ্ছেন, তিনি যেরকম পোশাক আশাক পরছেন বা এখানে চরিত্রের পোশাক আশাক পরে, তাহলে সেটা দেখে তার নাকি নিজেরই গরম লাগছে। আচ্ছা, তাহলে আমার প্রশ্ন হচ্ছে এখানে, তাহলে যিনি কস্টিউম ডিজাইন করছেন, তাহলে তাকে কস্টিউম ডিজাইন করার আগে তার মানে তাকে এখন কি ঋতু চলছে, সেটা শীত না গ্রীষ্ম না কি, সেটা তাহলে দেখে বানাতে হবে, তাই তো? মানে বর্ষাকাল যদি হয় তাহলে সেক্ষেত্রে ক্যারেক্টারের সঙ্গে একটা ছাতা দিতে হবে, তারা ছাতা নিয়ে হাঁটবে। তার মানে এখন যেহেতু গরমকাল, তার মানে এখন চরিত্র ক্যারেক্টারগুলোকে স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট পরে রাখতে হবে, তাই তো? আচ্ছা, নেক্সট হচ্ছে আপনাদের আমি দেখেছি এই রিভিউয়ারদের আর কি, এই নিউজ পেপারের কথা আমি বলছি, এদের সবসময় একটা জিনিস, একটা যুক্তি থাকে দেখেছি, একটা কথা থাকে দেখেছি, যুক্তি নেই, ভুলভাল যুক্তি আর কি, যাই হোক, সেটা হচ্ছে যে এই ছবি দেখে সমাজ কি শিখবে। আমার কথা হচ্ছে মির্জাটা কমার্শিয়াল সিনেমা, আমি এই ছবি দেখে কোনো শিক্ষা আমি নিতে যাইনি, ঠিক আছে? ছবিটা আমি উপভোগ করতে গেছি। মির্জা সেই জোনের সিনেমা, এটা কোনো শিক্ষণ সিনেমা যেখান থেকে সমাজকে শিখবে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, এই রিভিউয়ার নিশ্চয়ই তিনি 12 সিনেমাটা দেখেছেন, তার 12 সিনেমা দেখে তিনি নিজে কি ইউপিএসসি পড়তে দিল্লিতে গেছেন? যাননি তো? তাহলে ব্যাপারটা হচ্ছে যে মানে এটা রিভিউয়ের নামে একটা নোংরামি, এখানে কোনো নিরপেক্ষতা নেই। মানে একটা ছবি কারোর ভালো লাগতে পারে, কারোর খারাপ লাগতে পারে, that is completely fine, প্রত্যেকের ফ্রিডম অফ স্পিচের এটা অবশ্যই ভালো। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই রিভিউয়ার প্রথমেই তার ইন্টেনশন ছবিটাকে ছোট করবে। যখনই এই মাইন্ডসেট এজেন্ডা ঢুকছে, তার নিরপেক্ষতা কিন্তু ওখানেই শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? মানে ছবিটাকে কি করে হ্যাটা করে সেটা তার উদ্দেশ্য ছিল মেনলি, মানে ছবিটার মধ্যে কী কী ভালো দিক রয়েছে, কী কী খারাপ দিক, সেটা মানে সে খুঁজে বার করার চেষ্টা করেনি, সে সেটাকে নিয়ে ছবিটা কী করে ছোটো সেটা করে গেছে। আচ্ছা, আরও কথা হচ্ছে যে, যেটা মেন কথা হচ্ছে যে এই রিভিউয়ার একটা মাইন্ডসেট, একটা এজেন্ডা হলের মধ্যে ঢুকেছে, ছবিটা কী করে ছোটো করবে সেটা নিয়ে এজেন্ডা ঢুকেছে। এবার এর কাছে যে মেন সিনেমা সেটা নন সেটা খারাপ, আচ্ছা, কিন্তু মেন সিনেমা কেন সেটা খারাপ সেটা কিন্তু লজিক কিন্তু নেই। এবার যখনই লজিক নেই তার কাছে, সে কী করলো, পুরো গল্পটাই বলতে শুরু করলো, পুরো গল্প বলে দিল, টুইস্ট অ্যান্ড টার্নসগুলো সে রিভিল করে দিল। এমনকি ছবির শেষে একটা যে ক্যামিও সেটা আমার জন্য বলবো যে বেশ ভালোভাবে ওয়ার্ক করেছে। কার ক্যামিও সেটা আমি ডেফিনেটলি একদমই বলবো না, কারণ আমি সে রিভিউয়ের মতো একদমই নই, ঠিক আছে? কার ক্যামিও সেটাও পর্যন্ত রিভিল করে দেওয়া হলো। তাহলে এটা কি নোংরামি হলো না? এই নিউজ পেপার এর আগেও এরকম অনেক কিছু করেছে। তারা চেঙ্গিসের ক্ষেত্রেও সেখানেও একই কথা বলে এরকম রিভিউ করেছে। পারিয়া রিসেন্টলি পারিয়ার ক্ষেত্রে বলেছে এত রক্ত কেন। আচ্ছা, তাহলে আমার কথা হচ্ছে যে তাহলে পারিয়া সেই ছবিটা তো একটা অ্যাকশান ছবি, সেটার বিষয়বস্তুটা দেখুন, তারপরে সেটা যে কোশ্চেনগুলো করুন। একটা মাস্টার অ্যাকশান কেন থাকবে না? আমার কথা হচ্ছে সেটাই।
আজকে বিক্রম এবং নায়াকান দুটোই গ্যাংস্টার জনরার সিনেমা, দুটো ছবিতেই ফিচার করেছেন কামাল হাসান। এখন আমি যদি বলি বা যদি ভাবি যে কামাল হাসান নায়াকানে কেন বিক্রমত মেশিন গান চালালো না, সেটা কখনোই খুব বোকা প্রশ্ন হয়ে যাচ্ছে না সেটা? বা আমি যদি ভাবি যে কামাল হাসান এই বিক্রমে নায়াকানের মতো ওরকম ইন্টারেস্ট অভিনয় এখনও করলো না, এটা একটু বোকা বোকা হয়ে গেল না? তো সব ছবির নিজস্বতা থাকে এবং যদি তুলনা যদি করতে যেতে হয় তাহলে সেটাকে সেই ছবি নিরিখে তুলনা করা উচিত। আমি মির্জা দেখতে বসে আমি তুলনা করব কিসের? আমি তুলনা করব হয় মেবি চেঙ্গিস বা হয়তো অন্য কোনো কমার্শিয়াল ছবি তুলনা করব। আমি এখানে সীমাবদ্ধ শক্তিদেব এসবের রেফারেন্স আমি টেনে আনবো কেন? হোয়াই? আমি আজকে কখনোই বিজয়ের কোনো সিনেমা দেখতে বসে আমি আজকে কখনোই একটা মালায়ালাম কোনো সিনেমার আমি আজকে দিওর সাথে কখনোই কাঁঠাল দোকান রেফারেন্স টেনে আমি কখনোই আনবো না। এটাকে আতলামি বলে, এটাকে হচ্ছে মানে নিজেকে কুল দেখানো বলে। আর আরেকটা কথা হচ্ছে যে এই যে বলা হচ্ছে যে এই ছবি থেকে সমাজকে শিখবে, তা আমার কথা হচ্ছে এদের কি এই সোশ্যাল অ্যাওয়ারনেস, এই সমাজ সচেতনতা সেটা কি শুধুমাত্র এই কমার্শিয়াল ছবি এসে জেগে ওঠে, অন্য সময় কি ঘুমিয়ে থাকে? অদ্ভুত ব্যাপার। যাই হোক, তো এই ছিল আমার আলোচনা, মির্জা ছবির রিভিউ এবং একটা সোকল্ড নামি পত্রিকাকে রিপ্লাই। তোমাদের এতে কি ওপিনিয়ন, ছবিটা যারা দেখেছো বা এই বিষয়টা কিন্তু তোমাদের ওপিনিয়ন অবশ্যই কমেন্টে শেয়ার করো। ভিডিওটা ভালো লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশের বেল বাটনটাকে প্রেস করে দাও এরকম আরও রিভিউ পাওয়ার জন্য। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। Till then, tata.